Today discuss about spinning calculation. তো আজকে আমি আবার একটি ক্যালকুলেশন নিয়ে আসলাম ক্যালকুলেশন নিয়ে আসলাম। তো এর আগে আমি দেখিয়েছিলাম যে আঠারোশো সতেরোশো মিটার রবিং রিং মেশিনে কতক্ষণ চলবে। তো সেমভাবে এটাকেও আমরা মানে বাইশশো মিটার যদি আমরা ধরি, এই বাইশশো মিটার রবিং আমাদের রিং মেশিনে কতক্ষণ চলবে, তাহলে এটাও সেমভাবেই আমরা করতে পারি। ড্রাফট ইকুয়াল হচ্ছে delivery hank by feed hank, তাহলে হচ্ছে যে twenty six count divide by, আমি এখানে ফিড হ্যাঙ্ক ধরেছি হচ্ছে রবিং হ্যাঙ্ক ধরেছি পয়েন্ট সেভেন জিরো, হ্যাঁ এটা হচ্ছে রবিং হ্যাঙ্ক, এটা হচ্ছে count, তাহলে আমরা পাবো thirty seven point one four, ঠিক আছে। তো ডেলিভারি মিটার পার মিনিট আমরা পাবো হচ্ছে আঠারো দশমিক চৌত্রিশ। এর আগে আমি দেখিয়েছিলাম, এটা হচ্ছে যে স্পিড ধরেছি তেরো হাজার ভাগ হচ্ছে আঠারো ভাগ হচ্ছে উনচল্লিশ পয়েন্ট সাঁইত্রিশ, তাহলে এটাকে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো হচ্ছে এটা, হ্যাঁ আঠারো দশমিক চৌত্রিশ। তো তাহলে রবিং লেন্থ ইন্টু হচ্ছে draft divide by delivery metre per minute into হচ্ছে সিক্সটি, ঠিক আছে। যদি আমরা এই পুরোটাকে ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো হচ্ছে seventy four point two four hour finish time, অর্থাৎ একটি রভিং বাইশশো মিটার একটি রভিং রিং মেশিনে কতক্ষণ সময় লাগবে শেষ হতে। বাইশশো মিটার একটি রবিং রিং মেশিনে শেষ হতে সময় লাগবে চুয়াত্তর ঘন্টা সময় লাগবে, ঠিক আছে। যদি এইভাবে বলা হয় যে বাইশশো মিটার স্লাইভার স্লাইভার simplex মেশিনে শেষ হতে কতক্ষণ সময় লাগবে, এটা হচ্ছে এই সেম নিয়মে, হ্যাঁ এই সেম নিয়মে আপনি জাস্টগুলো জাস্ট যে ফিড হ্যাঙ্কের এখানে যে স্লাইব হ্যাঙ্কের জায়গা রবিং হ্যাঙ্কের জায়গা স্লাইভার হ্যাঙ্ক হবে, ঠিক আছে। আর হচ্ছে যে স্লাইভার হ্যাঙ্ক লাগবে, রবিং হ্যাঙ্কও লাগবে, স্লাইভার হ্যাঙ্কও লাগবে, ঠিক আছে। এটা নিয়ে আমরা অলরেডি একটা ভিডিও আছে, দেখে নেবেন। তো এ হচ্ছে আজকের টপিক, আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নেবেন ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।